ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আজকের মৌলভীবাজারের সার্বিক পরিস্থিতি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা দেখব মৌলভীবাজারের বিভিন্ন স্থানের বন্যা কবলিত যে অঞ্চলগুলো আছে সেই অঞ্চলগুলোর চিত্র। এখন আমরা যেই জায়গায় আছি সেই জায়গাটা হচ্ছে মৌলভীবাজার যে মাতারকাপন যে এরিয়া আছে মাতারকাপন, এই এরিয়ার মধ্যে শানুর মার্কেট সংলগ্ন এই এরিয়াটা, এটা হচ্ছে মসজিদ রোড। আর এটা হচ্ছে শানুর মার্কেটের আশেপাশের অংশ, মৌলভীবাজার পলিটেকনিক ইনস্টিটিউটের। এটা ছিল সকালের দৃশ্য। সকালে অবশ্যই পানি অল্প পরিমাণে ছিল। আর বর্তমানে হচ্ছে পানির অবস্থা আমি যদি বলি তাহলে এ থেকে প্রায় 2 ফুটের মতো পানির উচ্চতা বৃদ্ধি পেয়েছে। তার মানে হচ্ছে পানিগুলো বিপদসীমার উপরে আছে। এখন মূলত সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে যে ফসলি জমি, এই যে রাস্তার দুই পাশে যে জমিগুলো আছে এগুলো হচ্ছে ফসলি জমি, সবগুলোতে ধান রোপণ করা হয়ে গেছে। এগুলো এখন বিপদের মুখে। এই 2-3 দিন যদি থাকে তাহলে এই ফসলি জমি সব নষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে শ্যামেরকোনা বাজার, শমশেরনগর রোড। এই রোডের এই হচ্ছে এই পরিস্থিতি। এই রুটে আসলে বিভিন্ন জায়গায় পানি উঠে গেছে। এটা হচ্ছে ধলাই নদী। ধলাই নদীর পানি আসলে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ধলাই নদীর আশেপাশে যে বাড়িগুলো আছে অলরেডি এই বাড়িগুলো প্লাবিত হয়ে গেছে। এই যে একটা বাড়ির দৃশ্য দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ধলাই নদী সংলগ্ন একটা মহল্লার রাস্তা, পানির নিচে অলরেডি তলায় গেছে। শুধু তাই নয়, দেখা যাচ্ছে যে এই বিভিন্ন নদী যেমন ধলাই নদী, আমাদের মনু নদী, এই নদী সংলগ্ন যে এরিয়াগুলো আছে এই এরিয়াগুলোতে যে দিকগুলোতে বিশেষ করে ভেঙে গেছে, হ্যাঁ, ওই দিকগুলোতে পানির অবস্থা খুবই খারাপ, যে পানি খুব ভয়াবহ রূপ ধারণ করছে। আর বন্যা সার্বিক পরিস্থিতি ক্রমান্বয়ে খারাপ হতে যাচ্ছে। এটা হচ্ছে রাজনগর ময়নার দোকান সংলগ্ন যে এলাকা আছে। আসলে এই যে ব্রিজটা দেখা যাচ্ছে, এই ব্রিজটা কিন্তু মানে আমি মনে করতেছি ব্রিজটা বিপদের মধ্যে আছে, ঝুঁকির মধ্যে আছে। আমরা অপোজিট দিক থেকে যদি এই ব্রিজের দৃশ্যটা আমরা একটু দেখি তাহলে বুঝতে পারবো যে পানি যে কত গতি, কত স্রোত।
মেইন রাস্তা দিয়ে আর কিছুক্ষণের মধ্যে পানি ক্রস করবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এই যে পানি যে স্রোত অলরেডি ব্রিজের উপরে এক অংশে পানি উঠে গেছে। আর এই যে পানির যে গতি, এখানে যদি রাস্তা আসলে ভেঙে যায় তাহলে ওইদিকে যোগাযোগ পুরোটাই বিচ্ছিন্ন হয়ে যাবে। আর যদিও এখন হচ্ছে সন্ধ্যা 7টা, সন্ধ্যা 7টায় এই যেই লেভেলে পানি বাড়তেছে, এইভাবে যদি পানি বাড়তে থাকে তাহলে রাত 10টার মধ্যে মৌলভীবাজারের বিভিন্ন যেই যোগাযোগ ব্যবস্থা আছে, সড়ক পথে যে যোগাযোগ ব্যবস্থাগুলো আছে এগুলা বিচ্ছিন্ন হয়ে যাবে। এটা হচ্ছে রাজনগরের কলেজ পয়েন্ট। কলেজ পয়েন্ট হচ্ছে সকালের পরিস্থিতি। সকালবেলায় আসলে এই রাস্তার মধ্যে পানি উঠে গেছিল। বর্তমান পরিস্থিতি আরও খারাপ। এখানে প্রায় এই রাস্তার উপরে 2 ফুটের উপরে পানি আছে। এখনও যান চলাচল স্বাভাবিক আছে,
ও যে রাস্তার উপর দিয়ে পানি যাওয়া ক্রস করছে শুরু করছে।
কিন্তু এভাবে যদি পানি বাড়তে থাকে তাহলে রাত 10টার মধ্যে এদিকে যান চলাচলও সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে।
আগে কিন্তু রাস্তার উপর দিয়ে পানি গেছে না, এই পানি যায় শুরু হয়েছে রাস্তার উপর দিয়ে পানি যাওয়া।
মূলত এই ছিল, এই যে বর্তমানে আমরা যে চিত্রগুলো দেখলাম, এই চিত্রগুলো আসলে হচ্ছে সকালের দিকে কালেক্ট করা, যেমন 9টা 10টার ভিতরে আমরা এই ইনফরমেশনগুলো কালেক্ট করছি। আর এখন বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি সবগুলা রাস্তার মধ্যে প্রায় প্রায় জায়গার মধ্যে কি হয়ে গেছে, পানি জমে গেছে। হ্যাঁ, পানির কারণে অনেক জায়গাতে যোগাযোগ মানে সিএনজি বা অটো চালিত যে যানবাহনগুলো আছে সেগুলো বন্ধ রয়েছে, আর উঁচু যে বাসগুলো আছে সেগুলা মোটামুটি চলাচল করতে পারছে। আর এখন আমরা যে চিত্রটা দেখছি সেটা হচ্ছে শমশেরনগর রোডের শিমুলতলা বাজার সংলগ্ন এরিয়া। এখন সন্ধ্যা 6:30, 6:30 সংলগ্ন এই জায়গাটুকু দিয়ে সিএনজি কোনো রকম আসতে পারতেছে, কিন্তু এভাবে যদি বৃদ্ধি পায় আর মাত্র আধা ঘন্টা থেকে 1 ঘন্টার ভিতরে এদিকে সিএনজি চালিত যে যানবাহনগুলো আছে এগুলা কি আর চলাচল করতে পারবে না। এখনও মানুষ এখানে দেখা যাচ্ছে যে ভ্যান চালিত যে গাড়িগুলো আছে, এই ভ্যান চালিত গাড়িগুলোর মাধ্যমে মানুষ এই জায়গাটা পার হচ্ছে। যদি এভাবে পরিস্থিতি, পানি যদি বৃদ্ধি পেতে থাকে তাহলে আসলে মৌলভীবাজারে হয়তো বা আজকে রাতের মধ্যে মৌলভীবাজারের অবস্থা ভয়াবহ হয়ে যাবে। তো সবাইকে বলবো যে মৌলভীবাজারের প্রতি আপনারা খেয়াল রাখবেন, মৌলভীবাজারের খোঁজখবর রাখবেন। মৌলভীবাজারের যে মানুষ আছে, মৌলভীবাজারের অনেক জায়গার মানুষ পানিবন্দী আছে। মৌলভীবাজার শহর পুরোটাই এখন আতঙ্কের মধ্যে, ভয়ঙ্কর অবস্থার মধ্যে আছে। কেননা মৌলভীবাজার যদি বাঁধ ভেঙে যায় ওদিকে, তাহলে পুরো বাজার শেষ হয়ে যাবে।